আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জেড এস টেলিভিশনের আজকের সংবাদ।
কবর স্থানে যাওয়া সরকারি রেকর্ডভুক্ত রাস্তা জোরপূর্বক দখলের অভিযোগ উঠেছে রংপুরের বদরগঞ্জ উপজেলার রাধানগর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি সোহেব আলী ও তার ভাই রহিদুল হকের বিরুদ্ধে। মাদ্রাসাপাড়া কবরস্থানের রেকর্ডভুক্ত রাস্তা উদ্ধারের জন্য বদরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের নিকট অভিযোগ দিয়েছেন স্থানীয় জনতা।
যে কবরস্থানের রাস্তাটা আছে বর্তমান, কিন্তু এটা চলাচলের জন্য অযোগ্য। এখন আমরা শীঘ্রই চাই যে রাস্তাটা যেন আমাদের রেকর্ডকৃত, যেহেতু আমাদের কবরস্থানের রাস্তা, এলাকাবাসী যেহেতু এখানে আসতে হয় মৃত্যুর পরে, সেই রাস্তাটা আমরা খুব শীঘ্রই রাজনৈতিক মুক্ত একটা রাস্তা করতে চাই। সেজন্য কোনো প্রভাব খাটানো যাবে না।
আমাদের এই কবরস্থান আসার জন্যেই অনেক বাধা অতিক্রম করে আসতে হয়। আমাদের এই রাস্তার রেকর্ড আছে, কিন্তু তারা মানে যারা দখল করে আছে এই রাস্তাটা ওনারা ছেড়ে দেয় না। মিডিয়ার কাছে আমাদের আকুল আবেদন, আপনারা প্রকাশ্য যা দেখবেন যে ওই জায়গাটা কার দখলে আছে, ওটা আমরা দখল করছি না যারা জোর জবরদস্তি করে দখল করে আছে তাদের ব্যাপারে।
এই যে মেন কবরস্থানে আসার রাস্তাটার কি বেহাল অবস্থা, এখানে টয়লেট, বাঁশঝাড়, ইটের ওয়াল, গাছ, কলার বাগান, মানে এখানে বিধিকিস্তি অবস্থা করে রাখছে এলাকার জনগণ। আমরা এলাকার মানুষ, আমাদের প্রাণের দাবি এই রাস্তাটা যত দ্রুত সম্ভব প্রশাসনের মাধ্যমে আমাদের পুনরায় আবার নতুন করে রাস্তাটা যেন হয়, জোর অনুরোধ জানাচ্ছি।
News desk, Z S television.